দেখেন, প্রতিটা যখন নতুন রাজনৈতিক দল গঠন হয়, তো মানুষের মনে এই ধরনের চিন্তাভাবনা আসে। কারণ এই চিন্তাভাবনাটা কোথা থেকে আসে? আমাদের যদি পূর্ববর্তী রাজনৈতিক দলগুলো চিন্তা করি, ওইখান থেকেই আসলে এই চিন্তাভাবনাটা আসে যে না, আমরা দলের ক্ষমতায় যাব এবং ক্ষমতা থেকে আসলে আমরা মানে আমাদের নিজেদের পকেট ভারী করব। কিন্তু অবশ্যই যে জুলাই আগস্ট বিপ্লবের পরে আমরা যেভাবে করে চিন্তা করছিলাম বা দেশের জনগণ যেভাবে চিন্তা করছিল, ওইভাবে হয়তো বা আমরা জনগণের ওই ম্যান্ডেটটাকে মানে জনগণ পর্যন্ত হয়তো ওইভাবে করে পৌঁছাতে পারিনি। এখন অনেক জায়গায় কাজের বাকি আছে। কিন্তু আপনি যদি দেখেন যে 16 বছরের জঞ্জাল কখনো 6-7 মাসে চেঞ্জ হয় না। ডক্টর ইউনূস স্যার অবশ্যই চেষ্টা করছে সমস্ত কূটনৈতিক ব্যাপারগুলো দেখার এবং দেশে একটা সংস্কার আনার। আমি শুধু দেশের জনগণকে একটা কথাই বলবো, এবং আমরা একটা সার্কেলে চলে আসি, একটা সুতোয় চলে আসি। এখানে দলাদলি করলে আসলে আমাদের নিজেদের প্রবলেম।